চুলায় দেওয়ার ঝামেলা ছাড়াই এই আচারটা করা যায়। তার জন্য আমি প্রথমে কাঁচা আমটা ছিলে নিচ্ছি, ভালো করে ছিলে নিয়ে ধুয়ে নিচ্ছি। এখন এটা আমি একদম ফাইন করে পলে নিব। এটা চাকু দিয়েও পলা যায়, আমি বটি দিয়ে পলে নিচ্ছি। যাই হোক, ভালো করে পলে নিয়ে এটা আমি 3টা আম দিয়ে বানিয়েছি। তোমাদের প্রয়োজন হলো বেশি করে বানাবা। এই আচারটা আসলে এত বেশি মজা লাগে, বানানোর সময় একটু বেশি করে বানালেই ভালো। সারা বছরই এটা সংরক্ষণ করা যায় শুধুমাত্র রোদে দিয়েই, এটা চুলা জ্বালাতে হয় না। তো যাই হোক, আমগুলো আমি সুন্দর করে পলে নিয়েছি। এখন এটার মধ্যে আমি দিব শুকনা মরিচ ভাজার গুঁড়া, চিলি ফ্লেক্স আর কি। লবণ দিয়েছি আর দিচ্ছি চিলি ফ্লেক্স প্রয়োজন মতো, তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দিয়ে নিবা। এটা হচ্ছে শুকনা মরিচটা ডাইরেক্ট হাত দিয়ে ডললে হাত জ্বলে, সেজন্য তোমাদের জন্য একটা টিপস, এটা শুকনা মরিচটা ভেজে ব্লেন্ডারে এক চাপ দিলে পরেই এরকম গুঁড়া হয়ে যায়, অথবা পাটাতেও করা যায়। তাহলে আর মাখার সময় অত বেশি হাত জ্বলে না। নতুনদের জন্য এটা একটা উপকারী টিপস। তো ভালো করে আমি মেখে নিচ্ছি, সাথে অল্প করে সরিষার তেল দিয়েছি, পরে যদিও এটার মধ্যে অনেক বেশি সরিষার তেল দিতে হবে। যাই হোক, আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি একদম রস বের হওয়া পর্যন্ত। আর এই কাঁচা আমটা লবণ মরিচ দিয়ে মাখালে এমনিতে এটার মধ্যে রস বের হয়ে যায়, ওই রস পর্যন্ত এটা মেখে নিতে হবে। তাহলে আমটা যখন রোদে শুকানো হবে তখন তাড়াতাড়ি সুন্দরভাবে আমটা একদম সুন্দর রোদে মজে যাবে। একটা কাচের বয়াম নিয়েছি, সসের বয়াম নিয়েছি, এটা চিকন টাইপের বয়ামের মধ্যে রাখলে এটা ভালো হয়। তো এই বয়ামটা আমি খুব ভালোভাবে গরম পানিতে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তার মধ্যে আমি কিছুটা সরিষার তেল দিয়ে আমগুলো সব এটার ভিতর ঢুকিয়ে নিলাম। তো বয়ামের মুখ কিছুটা খালি রাখতে হবে। আমগুলো দেওয়ার পরে এটার মধ্যে আমি ভাজা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি কিছুটা। এরপরে আমি এটার ভিতর সরিষার তেল দিব। তো যখন খাওয়া হবে খিচুড়ি বা ডালের সাথে বা ঠান্ডা ভাতের সাথে, গরম ভাতের সাথে এই মরিচটা দিয়ে মেখে নিলে আর ওই তেল দিয়ে মেখে নিলে খেতে অনেক মজা লাগে। যখন কোনো তরি তরকারি না থাকে, জাস্ট এই মরিচ আর ওই সরিষার তেলে খেলে পরে অনেক ভাত খাওয়া যায়, খুবই টেস্টি হয়। এখন এই সরিষার তেলটা দিব আমি একদম আম আর মরিচের উপর ভাসা করে। অনেকগুলা সরিষা, এই সরিষার তেলেই আমটা মজে যাবে রোদে দেওয়ার পরে। এই যে আমি একদম উপর ভাসা করে সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন এটি বয়ামের মুখটা আমি ঢেকে রাখবো।
অনেকগুলা মরিচ দিলাম। এই মরিচটা খেতে অনেক টেস্ট হয় পরে, একটু টক টক লাগে, খুবই ভালো লাগে। তো এই যে এইভাবে আমি রেখে দিব, আর এই যে মাঝে মাঝে রোদে দিব। রোদে দিয়ে আমার 2 দিন পরে আমার এই অবস্থা, দেখো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমরাও একবার এটা বানিয়ে নিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।